সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি বৃহস্পতিবার। আর আজকে আপনাদের এই হাট থেকে কিছু বকনা গরুগুলোর দাম দর জানাবো। মোটামুটি প্রচুর বকনা গরু আছে, সুন্দর সুন্দর বকনা আছে। কিছু বকনা গরুর তথ্য দেবো। এদের বকনাটা দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে। সুন্দর একটা বকনা, ফ্রিজিয়ান বকনা, দেখা দেখি চলতেছে। বড় ভাই, এটা কত দাম দেয়?
আর পঁচাত্তর হয় ভাই,
পঁচাত্তর। দর্শক, এটা পঁচাত্তর দাম হচ্ছে।
ওটা ভাই পঁয়ষট্টি।
ওটা পঁয়ষট্টি হাজার, এটা পঁয়ষট্টি দাম দর হয়েছে। এবার সাগর ভাইদের বকনা, এটা দুই কম সত্তর হাজার,
ভাই এটা দুই কম সত্তর হয় ভাই, এটা অরিজিনাল বাচ্চা
ফ্রিজিয়ান জাতের। এদের দাম দর হচ্ছে, এগুলো তো বেচা কেনা হয়ে যাবে, দাম দর চলতেছে।
দামে পাত্তা নাহলে বেচবো না,
এই যে এই যে এই পাশে অনেকগুলো বকনা আছে দর্শক, কিছু বকনার আপনাদের এখান থেকেও দুই একটা বকনার আপনাদের দাম দর জানাবো।
লাস্ট আশি হাজার।
এই যে অনেক বকনা গরু আছে। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজকে কয়টা নিয়ে আসছিলেন?
ভাই চারটে।
আছেই কমা তিনটা।
ভাই বাজার ভালো লাগে
বাজার ভালো না দর্শক, ভাই বলতেছে বাজার ভালো না, ওর অনেকে বেচা কেনা করে ফেলে দিছে। এ এগুলা পার পিস কত কত রাখছেন?
ভাই, পার পিস দাম চাওয়াটা বলবো না,
চাওয়া দাম কত?
তাও পঁয়ষট্টি
পঁয়ষট্টি হাজার। কেমন দাম দিচ্ছে?
ভাই, পঞ্চাশ হাজার করে কয় ভাই,
পঞ্চাশ হাজার। দর্শক, এই যে ভাইয়ের বকনাগুলো পঞ্চাশ হাজার করে পার পিস দাম দিচ্ছে। এই যে ফ্রিজিয়ান বকনা
পঞ্চাশ করে বাহান্ন কয়।
পঞ্চাশ হাজার, বাহান্ন বাহান্ন হাজার দাম দিচ্ছে। মোটামুটি সুন্দর আছে বকনাগুলো, ফ্রিজিয়ান
লেন ভাই লেন।
পঞ্চাশ বাহান্ন। এদের এগুলো মোটামুটি ফ্রিজিয়ান জাতের। এদের ভাইয়ের কাছে একটা দেখতেছি, এটাও সুন্দর আছে মোটামুটি, এদের তলাবারটা সুন্দর আছে। ভাইজান কত চাচ্ছেন এটা? পঁচাত্তর হাজার। বাজারে কিরকম দাম দেয়? পঁয়ষট্টি হাজার। দর্শক, এদের বাষট্টি পঁয়ষট্টি দাম দিছে। তলাবারটা মোটামুটি সুন্দর আছে, ফ্রিজিয়ান জাতের, বাষট্টি পঁয়ষট্টি হাজার। দর্শক, প্রচুর রোদ।
দশ হাজার কোন এক টাকা
এই যে আসসালামু আলাইকুম, এটা কত দাম দেয়?
দাম দিয়ে তো পঁয়ষট্টি ছেষট্টি।
পঁয়ষট্টি ছেষট্টি। দর্শক এটা ক্রস বিটের,
ওগিলে যাচ্ছে গরু কিনবে রে যাই রে।
পঁয়ষট্টি ছেষট্টি দাম হয়েছে, ক্রস পঁয়ষট্টি ছেষট্টি। দর্শক এখানে মোটামুটি সুন্দর সুন্দর বকনা দেখতেছি কিছু, এখান থেকে দু একটা বকনা আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করব। চাচার কাছে একটা বকনা দেখতেছি ফ্রিজিয়ান, দুইটা বকনা মাশাআল্লাহ সুন্দর। এই যে দুইটা বকনা, দুইটা বকনাই সুন্দর আছে। এই যে আসসালামু আলাইকুম, কত করে চাচ্ছেন?
ভাই আশি
আশি হাজার করে। দুটা তো একই সাইজের না? একটা আশি হাজার। কত করে দাম দিচ্ছে?
নব্বই।
নব্বই হাজার। ভাই চাচ্ছে আশি হাজার, আপনি চাচ্ছেন নব্বই হাজার। এটা আশি হাজার, এটা আপনার। দর্শক দুইটা বকনাই চমৎকার, এই যে ভাইয়ের বকনাটাও চমৎকার। কত দাম দেয় এটা? পঁয়ষট্টি সত্তর। দর্শক সুন্দর একটা বকনা, একেবারে পঁয়ষট্টি সত্তর দাম দর হয়েছে। পা গুলো বেশ মোটা আছে, খামার উপযোগী। আর এটা নব্বই হাজার চাওয়া হচ্ছে, এটাও মোটামুটি সুন্দর আছে, নব্বই হাজার। এগুলা মোটামুটি বড় সাইজের বকনা। এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি ফ্রিজিয়ান। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন আজকে? আট পিস। এই দুইটা আছে নাকি? একটাই আছে। কত যাচ্ছেন এটা? পাঁচ হাজার। কেমন দাম দিচ্ছে? নব্বই বিরানব্বই। দর্শক নব্বই বিরানব্বই দাম হয়েছে। এই যে বকনাটা সুন্দর একটা বকনা, ফ্রিজিয়ান বাচ্চা। ভাই দশটা নিয়ে আসছিল, বেচা কিনা হয়ে গেছে। হাটের একেবারে শেষ মুহূর্তে, বেচা কিনা প্রায় শেষের দিকে। আসসালামু আলাইকুম, এ কত চাচ্ছেন?
পঁচানব্বই
পঁচানব্বই চাওয়া দাম। কত দাম দেয়?
দুই হাজার কম নব্বই, নব্বই পর্যন্ত বলে।
নব্বই হাজার। দর্শক নব্বই হাজার দাম দিছে, দুই হাজার কম নব্বই, নব্বই আশেপাশে দাম দর হয়েছে। ফ্রিজিয়ান বকনা। এই যে তলাবাট মোটামুটি সুন্দর আছে, তবে আপনারা অবশ্যই দেখে শুনে বকনাগুলো ক্রয় করবেন। এই যে বকনাটার এখানে সম্ভবত ল্যাম্পি হয়েছিল। এই যে বকনাটা এই যে এখানে কিছু বকনা আছে, মোটামুটি সবগুলা বকনাই সুন্দর। এই যে ফ্রিজিয়ান জাতের, এগুলা হিটে আসার উপযোগী। একটা বকনার আপনাদের তথ্য দেই। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই চারটা আছে নাকি আপনাদের? এই চারটা আপনাদের নাকি? এ এটা কত চাচ্ছেন?
এটা আছে পঁচাশি পঁচাত্তর, দাম করেছে এক লাখ ভেঙে।
পঁচাশি। কত দাম দেয়? আর এটা এক লাখ ভেঙে। দর্শক এটা পঁচাশি হাজার চাওয়া দাম, পঁচাত্তর দাম হয়েছে। ফ্রিজিয়ান ক্রস এই যে বকনাটা, আর এটা এক লাখ ভেঙে চুরে দাম হয়েছে। ফ্রিজিয়ান বাচ্চা, এটাও এটাও মোটামুটি সুন্দর আছে, ফ্রিজিয়ান বাচ্চা। এক লাখ একটা ভেঙে চুরে দাম দর হয়েছে। এগুলো সবগুলা হিটে আসার উপযোগী, অল্প দিনে এগুলা হিটে চলে আসবে। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন, চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ভাইজান, কত চাচ্ছেন বকনাটা?
একশো পঁচিশ রাখছি ভাই।
এক লক্ষ পঁচিশ হাজার। কিরকম দাম দর হচ্ছে বাজারে?
আশি পঁচাশি নব্বই হাজার।
আশি পঁচাশি নব্বই। দর্শক এক লক্ষ পঁচিশ হাজার চাওয়া দাম, আশি পঁচাশি নব্বই হাজার দাম দর হয়েছে। ফ্রিজিয়ান বকনা, আশি পঁচাশি নব্বই হাজার। দর্শক এই যে চাচার কাছে একটা দেখতেছি ফ্রিজিয়ান বকনা। আসসালামু আলাইকুম চাচা, এটা হিটে আসছে? দাঁত হয়েছে নাকি?
দাঁতিনি
দাঁত হয়নি এখনো। কত চাচ্ছেন?
চারশো আশি হাজার
আশি হাজার। বাজারে কি রকম দাম দেয়?
ষাট সত্তর।
ষাট সত্তর। দর্শক ষাট সত্তর দাম দর হয়েছে, আশি হাজার চাওয়া দাম। এই যে তবে এগুলা ক্রস, ফ্রিজিয়ান ক্রস, এগুলা মোটামুটি আছে, একেবারে কোয়ালিটি খারাপ না, মোটামুটি আছে ফ্রিজিয়ান ক্রস। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।